আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিথ্যা ভালোবাসার গল্পের শেষ পর্ব। অপু আর অয়নকে একসাথে দেখে অধরা অনেক খুশি হলো আর ভাবতে লাগলো, অয়ন সুখে থাকলে আমি সুখী। সবাই বিয়ের আমেজ নিয়ে ব্যস্ত, এদিকে অধরা গলায় দড়ি দিয়ে ফ্যানের সাথে ঝুলছে। অধরা একটা চিঠি লিখে গেল অয়নকে। আসলে অধরা অয়নকে ছাড়া কাউকে বিয়ে করতে রাজি নয়, তবে অয়ন যেহেতু তার প্রিয় বান্ধবীকে ভালোবাসে, তাই সে অপুকে অয়নকে করে দিয়ে গেল। আসলে অধরা বেঁচে থাকতে অয়ন কখনো অপুকে বিয়ে করবে না। অধরা বলে গেছে, আমার ভালোবাসা ভুল ছিল, তাই আমি পাইনি তোমাকে। তবে অপুর ভালোবাসা সত্যি ছিল, তাই অপু অয়নকে পাবে। অধরার এই চিঠিটি অয়ন যখন পড়ল, তখন অয়ন নিজেকে ঠিক রাখতে পারল না। তারপর অয়ন তার বাড়িতে গিয়ে অয়ন গলায় দড়ি দিয়ে মারা গেল অধরার মতন। সত্যি অয়ন অধরাকেই ভালোবাসছে, তাই অধরাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবে না। আর অপুর ভালোবাসা সব মিথ্যা হয়ে গেল। যদিও অপুর কোনো দোষ ছিল না, আসলে দোষ ছিল অয়নের। সে কেন মিথ্যা ভালোবাসায় অপুকে জড়ালো? একটু ভুলের জন্য দুটি জীবন অকালে শেষ হয়ে গেল। আশা করি আমার আজকের গল্পটি আপনাদের কাছে ভালো লাগছে। তো এভরিওয়ান, দেখা হবে নেক্সট কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।